শেখ আহমদুল্লাহ হুজুর বলেছেন, স্ত্রী সহবাস করার পরে হাঁস মুরগি গরু জবাই করা খাওয়া জায়েজ বলেছে। ফরজ গোসল করার আগে উত্তরটা জানতে চাই। সম্ভবত আমাদের বাংলাদেশে একজন বক্তা আছে মিডিয়াতে, উনার কথাই মনে হয় উনার লিখেছে। যাই হোক, যে কোনো একজন ব্যক্তি বলেছে ফরজ গোসল মানে গোসল ফরজ অবস্থায় হাঁস মুরগি জবাই করা জায়েজ বলছে উনি, এটা উনি সন্তুষ্ট না। প্রশ্নকারী যিনি উনি এতে সন্তুষ্ট না, উনি চাইতেছে গোসল কইরা তারপরে মুরগি হাঁস জবাই কইরা তারপরে খাইতে। তো আমি ভাইকে বলবো, ভাই ইসলাম এত কঠিন ধর্ম না, ইসলাম আপনাকে এত কঠিন করে দেয় না যে আপনাকে একটা মুরগি জবাই করতে হইলে গোসল কইরা তারপরে মুরগি জবাই করতে হবে, এরকম কঠিন আইন করে দেয় নাই। এরকম করে দিলে মানুষের জন্য এটা অনেক কষ্টদায়ক হয়ে যাবে, প্রেসার হয়ে যাবে। তার মানে এই না যে গোসল করবেন না, অবশ্যই ফরজ গোসল করতে হবে। এক্ষেত্রে একটা হলো মাসআলা, আর একটা হলো তাকওয়া। একটা হলো মাসআলা আর একটা কি তাকওয়া, মনে রাখবেন। মাসআলা হলো আপনার যদি গোসল ফরজ হয়ে থাকে, এখন বাড়িতে মেহমান আসছে সকালবেলায়, নাস্তা দিতে হবে, আপনি ফজরের আজানের আগের থেকেই রান্না বান্না করতে প্রস্তুত, প্রেক্ষাপটের আলোকে আপনি মুরগি বা হাঁস জবাই করতে হবে। গোসলের আগেই আপনি মুরগি জবাই কইরা হাঁস জবাই করে একটু কাইটা কুইটা দিয়া তারপরে গোসল কইরা ফজর নামাজ পড়ছেন, এই ক্ষেত্রে আপনার জন্য অবশ্যই জায়েজ হবে। গোসল ফরজ অবস্থায় হাঁস মুরগি জবাই করে দিয়ে গোসল করে তারপরে নামাজ পড়ছেন, আপনার সেটা জায়েজ হবে এবং হাঁস মুরগিও জবাই বৈধ হবে, এটার গোশত হালাল হবে আল্লাহর নামে জবাই করার পরে। কিন্তু তাকওয়া হলো, তাকওয়া হলো আপনি গোসল করবেন, পবিত্র হয়ে তারপরে আল্লাহর নামে এগুলি জবাই করবেন, রান্না করে মেহমানদের খাওয়াবেন, এটা হলো তাকওয়া। আমরা সব সময় তাকওয়াটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। যেমন এই পাঞ্জাবিতে কাদা লাগলে এই কাদা সহকারে, নর্মাল কাদা, কোনো নাপাকি না, কাদা সহ নামাজ পড়া জায়েজ, এটা মাসআলা। কিন্তু আমি কাদা লাগার পরে যদি এই কাদাটা পানি দিয়ে ধুয়ে ফেলি, নাপাকি না, নর্মালি কাদা, পানি দিয়ে এটা ধুইলাম, তারপরে নামাজ পড়লাম, এটা হলো তাকওয়া। বুঝছেন? কাদা সহ নামাজ পড়া এটা মাসআলা জায়েজ আছে, কিন্তু কাদা ধুয়ে নামাজ পড়া এটা হলো মাসআলার পরেও তাকওয়া, এটা নুরুন আলা নূর। বিষয়টা কি বুঝছেন? হাঁস মুরগি জবাই করার বিষয়টা কি বুঝছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, বুঝলেই ভালো। আর কারো প্রশ্ন আছে?
পীর সাহেব হুজুরে জিজ্ঞাসা, ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা? ইল্লাল্লাহ জিকির 100,000 বার করা যাবে। কেন করা যাবে? এখানে একটু গ্রামার বুঝতে হবে আপনাদের। ইল্লা হরফে ইস্তেসনা, মনে রাখবেন কথাটা, হরফে ইস্তেসনা এটা বাংলাতে অর্থ হলো ব্যতীত, ব্যতীত, ব্যথিত নয়, ব্যতীত, ব্যতীত, ছাড়া, ছাড়া। যেমন এই গ্রামের নাম কি? মটকা ভাঙ্গা। আমি কালকে ফেসবুকে পোস্ট দিছিলাম এই মাহফিলের পোস্টটা, তো এটা তো ছোট ছোট অক্ষর লেখা, ফেসবুকে তো আর এত বড় পোস্টার দেখা যায় না, এর দূর একটা স্ক্রিন, এটার মধ্যে আরো ছোট পোস্টার। আমি মনে করছি মটকা ডাঙ্গা, আমি বাংলাতে লেখা দিছি কক্সবাজার পেকুয়া থানার মটকা ডাঙ্গা মাহফিল। আপনাদের এদিকে একজনে হুজুর এটা মটকা ডাঙ্গা না ভাঙ্গা। পরে আমি তো খেয়াল করে দিই আসলেই তো এটা ভাঙ্গা লেখা, ঠিক করে দিছি। আমি বোঝানোর জন্য বলছি যে আপনারা একটু খেয়াল করুন, যদি কেউ বলে মটকা ভাঙার সবাই মাহফিলে এসেছে আব্দুর রহমান ব্যতীত, এই ব্যতীত শব্দটা লাগানো হয়েছে আব্দুর রহমানের বেলায়। মটকা ডাঙা, ডাঙা না ভাঙা, মটকা ভাঙার সবাই মাহফিলে এসেছে আব্দুর রহমান ব্যতীত। এখানে ব্যতীত দিয়ে আব্দুর রহমানকে কি বুঝলেন? হ্যাঁ বুঝলেন না না বুঝলেন? না মানে আসে নাই, শব্দটা হলো আব্দুর রহমান ব্যতীত। এই একই কথা আবার অন্যভাবে বলি, মটকা ভাঙার কেউ মাহফিলে আসেনি আব্দুর রহমান ব্যতীত। আগের তো আব্দুর রহমান ব্যতীত, এখানে তো আব্দুর রহমান ব্যতীত। তাহলে এখানে আব্দুর রহমান ব্যতীত দিয়ে কি বুঝলেন? না না হা। এবার অর্থ দিছে হা। শব্দ কিন্তু আগেরটাও আব্দুর রহমান ব্যতীত ছিল, এবার একটা আব্দুর রহমান ব্যতীত। এই ব্যতীত শব্দটা অনেক সময় হা বোধক অর্থ দেয়, অনেক সময় না বোধক অর্থ দেয়, অনেক সময় ইসবাতের মানা দেয়, অনেক সময় নফির মানা দেয়। লা ইলাহা, কোন ইলাহ নাই, এখানে নফি করা হয়েছে, কোন ইলাহ নাই। এরপর হলো ইল্লাল্লাহ, শুধু আল্লাহ ব্যতীত। এখানে ইল্লা দিয়ে বুঝাইলো শুধু আল্লাহ আছে, আর কোন ইলাহ নাই, শুধু আল্লাহ আছে, আর কোন ইলাহ নাই, শুধু কে আছে? আল্লাহ আছে। গ্রামারের এই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে। পাইকারি দরে সব জায়গায় যদি না বোধক অর্থ করেন তাও হবে না, এবং সব জায়গায় যদি হা বোধক অর্থ করেন তাও হবে না। আপনাকে এখানে বুঝতে হবে, গ্রামার বুঝে যথোপযুক্ত অর্থটা প্রয়োগ করতে হবে।
যখন একজন ব্যক্তি শুরুতে কিংবা শেষে অন্তত পক্ষে একবার লা ইলাহা ইল্লাল্লাহ সম্পূর্ণটা বলে, এরপরে সে শত শতবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বললে তখন ইল্লাল্লাহর অর্থ আর না বোধক থাকে না, হা বোধক হয়, ইসবাতের মানা দেয়। অর্থাৎ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটার অর্থ হয় শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ নাই এই অর্থ আসে না, তখন অর্থ হয় আল্লাহ আছে, শুধু আল্লাহ আছে। ভাই আমার, যদি কোনো যুবক ভাই এরকম বেশি শিক্ষিত যুবক আছে, কয় সাহাবারাই জিকির করছেনি, সাহাবারা যেটা করে নাই আপনি সেটা যদি না করেন তাহলে আপনি বড় সমস্যায় পড়বেন। ইসলামে আমল করার জন্য সব কিছু সাহাবারা করতে হবে এমন কোন শর্ত কোরআন হাদিসে নাই। আপনি শর্ত বানাই নিলে আপনিও সমস্যা পড়বেন। আপনারা বলেন এইভাবে সাহাবারা মাহফিল করছে, করে নাই তো। সাহাবাই কেরাম কোরআন এবং হাদিসের কথাগুলি মানুষের কাছে পৌঁছাইছে, গাছতলায়, পাহাড়ের আঙ্গিনায়, হ্যাঁ বাড়ির আঙ্গিনায়, পাহাড়ের তলায়, পাদদেশে, বিভিন্ন যেখানে পারছে ওইখানে তারা দ্বীনের কথাগুলি পৌঁছে দিছে। কিন্তু আমরা যেই সিস্টেমে ওয়াজ মাহফিল করি, সাহাবারা তো ওইভাবে ওয়াজ মাহফিল করেননি। তাহলে আপনি যদি বলেন সাহাবারা এটা করে না আমরা করবো না, তাহলে ওয়াজ মাহফিলই তো প্রথম বন্ধ। এরপর আসেন তাফসীরুল কোরআন মাহফিল। সাহাবারা এইভাবে তাফসীরুল কোরআন মাহফিল করেনি। সিরাতুন নবী মাহফিল, বর্তমানে যেইভাবে সিরাতুন নবী মাহফিল করা হয় এইভাবে সাহাবাই কারাম সিরাতুন নবী মাহফিল করেনি। এখন আপনি যদি শর্ত জুড়ে দেন সাহাবারা যেটা করেনি আমরা করব না, তাহলে তাফসীরুল কোরআন মাহফিল তো আপনি বন্ধ করতে হবে, সিরাতুন নবী মাহফিল বন্ধ হয়ে যাবে, ওয়াজ মাহফিল বন্ধ হবে, কারণ এইভাবে সাহাবাই কারাম করেননি। ভাই বুঝতে হবে মূল জিনিসটা, ওয়াজ করা ইবাদত, এটার জন্য সহযোগিতা হলো প্যান্ডেল, মাইক, প্রচলিত সিস্টেম। কোরআনের তাফসীর করা নিঃসন্দেহে জায়েজ, কিন্তু এই কোরআনের তাফসীর এইভাবে সাহাবায়ে কেরাম না করলেও বর্তমান যুগে এইভাবেই মানুষকে তাফসীর করে বোঝানোর একটা মাধ্যম। এই জিনিসগুলিকে বলা হয় সুন্নতে হাসানা। আপনি যে তাকবীর দিচ্ছেন লিল্লাহে তাকবীর, এই সিস্টেমে তো সাহাবারা তাকবীর দেয়নি। তা আপনার বেলায় তো লিল্লাহে তাকবীর জায়েজ বানায় নিলেন, ইল্লাল্লাহ জিকিরের বেলায় আপনি ফতোয়া দিলেন করা যাবে না, সাহাবায়ে কেরাম এভাবে করেনি। আপনারা বিয়াদবি নিন না, আমার একটু হাঁটুতে ব্যথা, আমি একটু পাটা লম্বা করলাম, কেউ বেয়াদবি নিয়েন না, ঠিক আছে? আমি ক্ষমা চেয়ে নিলাম। আমার জার্নি করতে হয়তো অনেক সময় একটু কষ্ট হয় বসতে, তো সব সময় না, মাঝে মধ্যে একটু কষ্ট হয়ে যায়। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা, এই কই যান, কিচ্ছু লাগবে না, আমি বল।
লা ইলাহা ইল্লাল্লাহ। আর ঘুমায়েন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। বাংলা সুন্নি মিডিয়ার সাথেই থাকুন। ধন্যবাদ।